হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কোন দেশে কখনোই স্বাধীনতা দিবস উদযাপন করে না? কোন দেশের লোকেরা শেষকৃত্যের সময় নাচ করে? ভারতের কতজন মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? এই সমস্ত রকমের আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সমস্ত রকমের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন সবজির রস পান করলে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? আপনাদের অপশান হলো এ আলু, বি পালং শাক, সি বেগুন, ডি টমেটো। সঠিক উত্তরটি হলো বি পালং শাক। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? আপনাদের অপশান হলো এ ইঁদুর, বি ব্যাঙ, সি বিড়াল, ডি শূকর। সঠিক উত্তরটি হলো সি বিড়াল। পরের প্রশ্নটি হলো, সাদা সিংহ কোথায় পাওয়া যায়? আপনাদের অপশান হলো এ আমেরিকায়, বি ভারতে, সি নরওয়েতে, ডি দক্ষিণ আফ্রিকায়। সঠিক উত্তরটি হলো ডি দক্ষিণ আফ্রিকায়। পরের প্রশ্নটি হলো, ভারতের কতজন মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? আপনাদের অপশান হলো এ উনচল্লিশ কোটি, বি চল্লিশ কোটি, সি পঞ্চাশ কোটি, ডি ষাট কোটি। সঠিক উত্তরটি হলো এ উনচল্লিশ কোটি। পরের প্রশ্নটি হলো, কোন দেশকে হাসির দেশ বলা হয়? আপনাদের অপশান হলো এ ভারতকে, বি চীনকে, সি জাপানকে, ডি থাইল্যান্ডকে।
সঠিক উত্তরটি হলো ডি থাইল্যান্ডকে। আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কালো রাজহাঁস পৃথিবীর কোথায় দেখা যায়? আপনাদের অপশান হলো A Bharat, B Australia, C America, D Japan. সঠিক উত্তরটি হলো বি অস্ট্রেলিয়া। পরের প্রশ্নটি হলো, কোন পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়? আপনাদের অপশান হলো এ কাক, বি চিল, সি হামিংবার্ড, ডি ফিঙে। সঠিক উত্তরটি হলো সি হামিংবার্ড। পরের প্রশ্নটি হলো, কোন দেশের লোকেরা শেষকৃত্যের সময় নাচ করে? আপনাদের অপশান হলো A Africa, B Sri Lanka, C Ghana, D Japan. সঠিক উত্তরটি হলো সি ঘানা। পরের প্রশ্নটি হলো, কোন দেশ কখনোই স্বাধীনতা দিবস উদযাপন করে না? আপনাদের অপশান হলো এ চীন, B Spain, C Nepal, D Bhutan. সঠিক উত্তরটি হলো সি নেপাল। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। দাবা খেলার জন্ম কোন দেশে হয়েছিল? আপনাদের অপশান হলো এ ভারত, বি চীন, সি জাপান, ডি আমেরিকা। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং GK world Bangla dot P চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।